আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন এক পাশ হচ্ছে গরুর গোশ ভুনা আর এক পাশ হচ্ছে কাচি পিঠা। তো দুইটা মিলে কিন্তু শীতের জন্য একটা বেস্ট খাবার, এবং যদি গরম গরম হয় তাহলে তো এটার কথা বলাই ভাষা থাকে না, আসলে কি বলবো এটা বিষয়ে যারা খেয়েছেন তারাই ভালো বুঝবেন। তো দেখতে পারছেন সে গরুর গোশ ভুনা, সাথে কিন্তু আস্ত রসুন আছে, আলু আছে এক পিস, হাড়ও রয়েছে এখানে, আর এরকম গরম কাচি পোড়া পিঠা। এই দুইটা আসলে শীতের ভিতরের একটা বেস্ট খাবার। তো এগুলা খাওয়ার মজাই আলাদা, অসাম ভাই। তো এই ধরনের খাবার আপনারা যারা সম্প্রতি খেয়েছেন তারা অবশ্যই কমেন্টে বলবেন আসলে খেলেন কিনা। তো আমার রিজিকে আসলে ছিল, যে কারণেই খেতে পারছি। তো সত্যি বলতে শীতের জন্য এটা বেস্ট একটা খাবার এবং খুবই ভালো লাগছে আমার কাছে। অসাম, এক কথায় অসাম ভাই।
মধ্যে কিন্তু।